স্তুতির কথা কিন্তু আপনি আমি ভুলে গেছি আল্লাহ ডেকে ডেকে কি বলে জানেন যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি যখন তোমার কেউ রবে না রব শুধু আমি আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি তোরা চাষনি কিছু তোরা চাষনি কিছু কারো কাছে খোদার মধু ছাড়া অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া মারহাবা বলেন আল্লাহ बुझे नहीं कागुजी काटी कारी घुड़ी बना कान और रात है आसमान में घुड़ी बेचारा क्या करेगा रोशी मौला का हाथ में বুঝেন নাই আপনার দেহটা কবি বলেছেন মানুষের দেহটা হলো কাগজের ঘুড়ির মতো কিসের মতো কাগজের ঘুড়ির মতো দেহের মধ্যে যে আত্মাটা আছে আত্মাটা হলো রশির মতো কিসের মতো রশির মতো আর নাটাই হলো কে জানে আজরাইল নাটাই কে আজরাইল অর্ডার করবে কে আল্লাহ

আর আপনি কি মনে করেন মানুষের জীবনে প্রতিদিনই ওয়াজের প্রয়োজন হেদায়েতের জন্য ন একটু সময় গত কয়েকদিন আগের ছোট্ট একটা কথা এক ভদ্রলোক আমাকে ফোন দিল আমি ব্যস্ততার কারণে আসলে ওনার কাছ থেকে আমি পুরো ডিটেইলস জানতে পারি নাই ফোন দেওয়ার পরে উনি আমাকে বলল হুজুর আপনার গাওয়া ছোট্ট একটা গজল আমার পুরো জীবনটাকে বদলে দিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন না আরো জোরে বলেন না উনি বলেছেন হুজুর আপনার গাওয়া ছোট্ট একটা গজল এই গজলটাই আমার পুরো জীবনটাকে হুজুর মাইন্ডকে পুরো হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দিয়েছে আমি আশ্চর্য হয়ে গেলাম আমি বললাম আপনার কাছে কোন গজলটা সেই গজলটা আপনার কাছে আপনার হৃদয় পর্যন্ত হার্ট টাচিং করেছে এবং যেই গজলটা আপনার জীবনের মুহূর্তগুলোকে চেঞ্জ করে দিয়েছে সেই গজলটা কোনটা ইনি একটু শোনাইছে আমাকে সেই গজলটা কি জানেন আসলে মন

আপনি এসেছেন হাসি চলে যাবেন সবাইকে কাঁদি কিন্তু যতই কাঁদু কাঁদু পৃথিবীতে থাকা মাটির উপরে কিন্তু আপনি চলে যাওয়ার পরে কিন্তু পাঁচ দিন কয়েক দিন মনে রাখবে তারপরে সবাই আপনাকে ভুলে যাবে ঠিক কিনা বলে আরেকটা বাস্তব কথা বলবো চল্লিশ কদম হাটিয়া শিবিরি সজন মনকার নাকির হাজির তখন ঘোমটা খুলে আসল হ মুসলিম ভাই ঘোমটা খুলে আসল করিবেন তখন চুশি কৌ আடியா আশ্বেরি সজন মন করে না কে হাজির কই বেরি তখন কে আমন কা দিবি কা সকল কর্ম লিখিত সে হুকুমনিয়া হুকুমনিয়া

অস্বীকার করার কোন সুযোগ আছে আপনি আমি এড়িয়ে যেতে পারবো এই পরিস্থিতি কি আপনার আমার জীবনে আসবে না তখন কি করবে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া এই দুনিয়াতে তো অসুস্থ হলে ডাক্তার পান ডাক্তার যদি আপনাকে যথাযথ ট্রিটমেন্ট দিয়ে ভালো করতে না পারে একটা সমাধান আছে মৃত্যু মৃত্যুর পরে কি হয়ে যায় মানুষে কি কয় লোকটা অনেক কষ্ট পাইছে সেই বাচ্চা গেল এরকম বলে না সে বেঁচে গেল এরকম বলে তো আচ্ছা অভাবে যদি পড়েন হেল্পের প্রয়োজন হলে আপনার শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন পারাপড় কেউ না কেউ এগিয়ে আসে আসে না আসে সেই কিন্তু পরকালটা ব্যতিক্রম একবারে ব্যতিক্রম কেমন ব্যতিক্রম আপনাদেরকে আমি যদি বা কবরের আজাদ নিয়ে আলোচনা করি করি তাহলে আপনাদেরকে পুরোটা আলোচনা করাবো কিন্তু যেহেতু নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে সে বিষয় থেকে আমি হৃদয় যে আলোচনা যে জায়গাটা আমরা ইমানদার হিসেবে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সুন্নি কাফেলার সৈনিক হিসাবে যেটা আমাদের হৃদয়টাকে আরো বেশি প্রসারিত করবে নবীর প্রেমটাকে আরও বেশি জাগিয়ে তুলবে সেই জায়গাগুলো থেকে আপনাদেরকে টাচ দেওয়ার চেষ্টা করব তবে তার আগে ভয়ঙ্কর যে একটা পরিস্থিতি তৈরি হবে একই bari মানে এতটা হার্ড সিচুয়েশন আর মধ্যে মানুষ থাকতে হবে যদি পাপি হয় ওই জায়গাটা নিয়ে আমি আপনাদেরকে একটু বলে আমি আমার জায়গায় চলে যাব যাব সম্মানিত উপস্থিতি যতই কষ্ট যতই দুঃখ যতই যন্ত্রণা পান আল্লাহ বলেছেন লা ইয়ামুতু মানুষ আর ওখানে কি করতে পারবে না মরতে পারবে না পিপল উইল নট ডাই সেদিন মানুষ মদতে পারবে না আল্লাহ বলেছেন ফ্রি হাওয়ালাই পিপল উইল নট বি অবল টু লাইফ দেখ দেখ সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লাহ রবুল্লা মিন বলেছেন অমা হমান হাবি ওয়া বি পিপল উই নোট বি অবল টু স্কেট সেদিন মানুষ সেখান থেকে পালিয়ে যেতেও পারবে না অদৃশ্য হতে পারবে না সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর কি জানেন জাহান্নামেরা কি কবর উপবাস থাকবে না আল্লাহুল পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে দিয়েছেন কোরআন এসেছে কথা এতটা বিশা বিশা হবে এই মুহূর্তে যদি আপনারা কি দক্ষিণ গাড় চেক আল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জামে মসজিদ প্রাঙ্গণে যদি একটা ফোঁটা যদি যদি চাকখবের একটা ফোঁটা পড়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না আর এটাই দিক দেওয়া হবে পাপী লোকটি খাওয়ার এত বিশক্ত তারা খেতে হবে কাঁটি নেওয়া স্ত্রী কিন্তু বাঁচারও সুযোগ নাই মরারও সুযোগ নাই পালাবারও অত্যন্ত ভয়ঙ্কর না একটা মানুষ যখন গাও এখন গরম না একটা মানুষের শরীর যখন ঘেমে যায় আরেকজন কিন্তু কি করতে পারে না দুর্গন্ধে তার কাছে যেতে পারে না কিন্তু এটা যদি পাপিকে খাইতে দেওয়া হয় হাদিস শরীফের মধ্যে সে চাল্লার হাবিব বলেছেন যে এটা খাইতে দেওয়া হবে হাদিস শরীফের মধ্যে নাম হলো তিনাতুল খাবা ইয়া রাসূলুল্লাহ এটা কি আমার নবী আপনার নবী সরকারি মদিনা তিনি বন্ধু বলে দিয়েছেন এই দিনাতুল কাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পূজ অথবা ঘাম আওয়াজ তুলে বলুন না নাউজুবিল্লাহ আরেকটা জাহান্নামের পচা লিকুইড বুঝিনি জুস খাইছেন না ম্যাঙ্গো জুস

শুনেছি আমরা নাকি এত সুন্দর সুরা তিনের মধ্যে আল্লাহ ওয়াজ করতেছে মানুষকে সব কিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন সারা জীবন শুনলাম মানুষ নাকি এত সুন্দর তাহলে এত কষ্টকর পরিস্থিতি কেন তৈরি হবে প্রশ্ন আসে কি আসে না রে রাঙ্গুনিয়া দক্ষিণ ঘাট চেকের মানুষ রে আমার যুবক ভাইরা আমার বাবারা আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো হৃদয়ের জানালা সবাই খুলে দাও হৃদয়ের জানালা খুলে সবাই শুনো আমরা এত সুন্দর মানুষ আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এখানে এত মানুষ উপস্থিত আপনাদের এখনো জড়তা যায়নি এখনো অলসতা কাটেনি আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার আরে আর জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ বলেছে না আমাদেরকে জিকির করার জন্য জিকিরের মানে তো বুঝেনা যে